আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা রেসিপি তৈরি করে দেখাবো। যদি তোমরা বাসায় ট্রাই না করো, একবার হলেও কিন্তু ট্রাই করে খেয়ে দেখো, আসলে কিন্তু খুবই মজার আর একেবারে মুচমুচে। তাহলে চলো খুব সহজে কিভাবে মুচমুচে চাল ভাজা তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম মুচমুচে চাল ভাজা যে কোনো শুকনো পাত্রে অনেক দিন রেখে কিন্তু খাওয়া যায়। তাহলে চলো খুব সহজে কিভাবে তৈরি করি। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল একেবারে হাই হিটে গরম করে নিয়েছি। আর দেখো একটি ঝুড়ি তেলের উপরে দিয়েছি, না হলে কিন্তু আমি যদি ডাইরেক্ট তেলের মধ্যে এই চালগুলো দেই, চামচ দিয়ে উঠাতে উঠাতে চালগুলো কিন্তু পুড়ে যাবে। তাই তেলগুলো যখন গরম হবে তখন একটি ছাঁকনি এরকম তেলের উপর বসিয়ে অল্প করে করে চাল দিবে, দেখবে চালগুলো একেবারে মুড়ির মতো টুকটুক করে মুড়ির মতো ফুটবে। চালগুলো যখন সব ফুটে যাবে তখন তেলের উপর থেকে ছাঁকনিটা এভাবে উঠিয়ে তেলগুলো ছেঁকে চালগুলো একটি পাত্রে নিয়ে নিবে। দেখো আবার আমি অল্প অল্প করে চাল দিয়েছি, আর দেখবে এখন সবগুলো চাল মুড়ির মতো ফুটবে। আর এভাবে প্রতিটা চাল এভাবেই ভাজতে হবে। আর বেশি দিলে কিন্তু তোমার চালগুলো সব ফুটবে না, কিছুটা ফুটবে কিছুটা শক্ত থাকবে। এজন্য একেবারে অল্প অল্প করে দিবে আর অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর সাবধানে ঝুড়িটা হাত দিয়ে উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু তেল হাতে ছিটে আসতে পারে। এই রকম মুচমুচে চাল ভাজার সাথে যদি বাদাম ভাজা আর পেঁয়াজ কুচি, বোম্বা মরিচ কুচি, একেবারে ঝাল ঝাল, বৃষ্টির দিন বা ছুটির দিন খুবই জমজমাট আড্ডা, তাই না? আর খেতে তো খুবই অসাধারণ। তাহলে তোমরা দেরি না করে আজই বাসায় তৈরি করো আর খুব মজা করে উপভোগ করো। কিন্তু এই চাল ভাজার সময় কোনো পানি বা লবণ দিয়ে চালগুলো কিন্তু মেখে নেইনি, একেবারে রান্না করার শুকনো চাল দিয়ে কিন্তু আমি মুড়ি ভেজে নিয়েছি। তোমরাও এভাবে ভেজে নিবে। আর ভেজে নেওয়ার পর তোমরা অবশ্যই লবণ বা চিনি দিয়েও খেতে পারো। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মুচমুচে চাল ভাজা। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।